আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমরা অনেকেই অনেক ধরনের হাজারো ধরনের পেরেশানগ্রস্ত, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। তো আমাদের জন্য একটা অনেক পরীক্ষিত ওলামায়ে কেরামের দেওয়া এবং কোরআন এবং হাদিসের দেওয়া, আপনারা সরাসরি কিতাব দেখতে পাচ্ছেন এবং দোয়াগুলোও শেয়ার করব। এগুলা কোনো ব্যক্তি যদি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাজত পূরণ করে দেন। বিশেষ করে একটা নতুন নিয়মে একটা আমল জানাবো। এই আমলটা হচ্ছে আপনার যে যে সমস্যা, সমস্যাগুলোর জন্য আপনি একটা সাদা বড় কাগজ নেবেন, মানে যে পেপারগুলো আছে একটা সাদা পাতা নেবেন আলাদা, এরকম পাতা দেখেন, মানে পাতাটা এই যে আলাদা, জাস্ট একটা পাতা, এরকম একটা পাতা নেবেন। এবং এই পাতার শুরুতে, এই শুরুতে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম আপনার হাতের কাছে থাকা যে কোনো কলম দিয়ে এখানে লিখবেন বিসমিল্লাহ। আচ্ছা, বিসমিল্লাহ এখানে লেখার পরে আপনার এক নাম্বার দেন, দিয়ে আপনার যে সমস্যা লেখেন দুই নাম্বার দেন, দিয়ে আপনার যে সমস্যা বাংলায় আপনি যা যা পারেন এক পৃষ্ঠা, যদি সমস্যা এমন দশ পেজও হয় দশটা পেজ নেন, দশটা পেজের এই পাশে লেখেন, এই পাশেও লেখেন বিসমিল্লাহ, শুধু প্রথম পেজের এখানে, আর অন্যগুলাতে বিসমিল্লাহ দরকার নাই। যদি এই এক পেজেই হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। যাই হোক, তো আপনি এই কাগজটা নিলেন, নেওয়ার পরে এখানে নাম্বার দিয়ে আপনার সমস্যাগুলো লেখেন। সমস্যাগুলো লেখার পরে আপনি আমি যে দোয়াগুলা বলবো এই দোয়াগুলা পাঠ করবেন। এবং আমি যে বললাম যে এই দোয়া পড়লে কাজ হবে, কেন হবে, আমি দোয়ার সাথে এবং অর্থসহ উচ্চারণ সহ আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে মিলাইয়া দিব যে কেন এই দোয়াটা লিখলে কাজ হবে। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে ইখলাসের সাথে করে এবং আল্লাহ তাআলার কাছে এই এই নিয়মে চায়, আল্লাহ পাক দিবেন। আপনি এটা জুমার রাত্রে করবেন এই আমলটা, জুমার রাত্রে, অর্থাৎ আপনি যদি হিসাব করেন যে যে দেশে আছেন ওই দেশ হিসাবে বৃহস্পতিবার রাত, আরবিতে রাত আগে আসে, বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার মাগরিবের পর থেকে আর কি, জুমার জুমার নামাজ যে শুক্রবারে পড়বেন, শুক্রবারের শুক্রবারের রাতটা হচ্ছে শুক্রবারের দিন গিয়ে যে রাতটা আসবে এটা হচ্ছে শনিবারের রাত। বৃহস্পতিবারের সারাদিন গিয়ে যে রাতটা আসতেছে এটা হচ্ছে শুক্রবারের রাত। আরবিতে সিস্টেম হচ্ছে এমন, আরবি মাস। তো জুমার দিন ওই ওটার বৃহস্পতিবার রাতে আপনি এই আমলটা করবেন। এটাকে জুমার রাত বলা হয়। আমরা বাংলা হিসাবে বলি বৃহস্পতিবার রাত, আর আরবিতে এটাকে বলা হয় জুমার রাত, আরবিতে রাত আগে আসে, আর ইংরেজি টাইম হিসাবে কিন্তু ওই যে রাত বারোটার পর থেকে। আচ্ছা যাই হোক, আরবি হিসাবে বৃহস্পতিবার রাত যেটা, এই রাতে আপনি বিসমিল্লাহ বলে মাগ এশার নামাজ পড়ার পরে ঘুমানোর আগে আপনি কাগজের মধ্যে এভাবে লিখবেন। লেখার পরে আমি যেই দোয়াগুলা বলবো এই দোয়াগুলা পড় এই দোয়াগুলা পড়বেন, পড়ে এই সাদা কাগজটার মধ্যে এই যে যে পেনটা এখানে লিখেছেন এখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে এটা বালিশের নিচে, এটা বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যাবেন। তারপরের দিন এই কাগজটা আপনি নদীতে, চলন্ত পুকুরে কাগজটা ভাঁজ টাজ করা যেভাবে আছে বিসমিল্লাহ বলে জাস্ট এভাবে নিক্ষেপ করে ফেলে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহম যদি হয়, দয়া যদি হয়, এই আমল করার মাধ্যমে আপনার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। যে দোয়াগুলা বলবো এই দোয়াগুলা আপনি যে কয়েকটা দোয়া বলবো প্রত্যেকটাই একশো বার করে পড়বেন। যে কয়েকটা দোয়া বলবো যে কোনো বৃহস্পতিবার রাতেই করতে পারেন, মানে বৃহস্পতিবার রাত মানে জুমার রাত আর কি, আমি আগেও বোঝাইছি এই বিষয়টা। যাই হোক, এখন আমি সেই দোয়াগুলা শেয়ার করছি। অনেকে আরবি টারবি বুঝবেন না, তো বাংলা কিতাবের মধ্যে কিন্তু শর্টকাটে এখানে বলা আছে, আমি সেটা আপনাদের কাছে ছোট্ট করে শেয়ার করছি। এই দোয়াগুলা বললে কেন কাজে আসবে, আপনার উদ্দেশ্য অনুযায়ী কাজে আসবে ইনশাল্লাহ। আপনার নেক যত উদ্দেশ্য থাক আল্লাহ পাক পূরণ করে দিবেন এই আমলের মাধ্যমে। যাই হোক, আমি কথা দীর্ঘায়িত না করে শুরু করছি। আমার চোদ্দো হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, এর বাইরে কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম আর ছবি থাকলে আমি না। চোদ্দো হাজার ভিডিও ডিসক্রিপশন বক্স দেখবেন যদি আপনার দেখতে ইচ্ছা হয়। তাছাড়া আপনি ভিডিওগুলো ফলো করেন তাহলে কিন্তু হয়। অনেকে আমার নামে টিকটক খুলেও ভরে ফেলছে, আমার ভিডিও দিয়ে ফেসবুকে বিজ্ঞাপন দেয়, সাবধান। যাই হোক, সেই দোয়াগুলো আমি শেয়ার করছি। প্রথম দোয়া হচ্ছে এই যে, সবার প্রথমে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহাতা ফি ঈমানিন ওয়া ঈমানান ফি হুসনি খুলুকিন ওয়া নাজাহান তুতবিউহু ফালাহান ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতান ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানান। এই হচ্ছে উচ্চারণ। অর্থটা হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করছি ঈমানের সাথে স্বাস্থ্যের এবং উত্তম চরিত্রের সাথে ঈমানের, আর এমন সফলতা যার পরে আপনি উভয় জগতে কল্যাণ দান করেন। আপনি বুঝতে পেরেছেন কেমন অর্থপূর্ণ একটা দোয়া। যে কোনো কাজের সফলতা, আপনি যা চাচ্ছেন, যা লিখেছেন, এই একশো বার পড়ার পরে একবার ওই যেই সাদা পেজে লিখবেন ওখানে ফু দিয়ে ওটা নদী বালিশের মধ্যে রেখে ঘুমাবেন। পরের দিন মানে শুক্রবার জুমার নামাজের পরে এটা পানিতে ফেলে দিবেন। এমন সফলতা যার পর আপনি উভয় জগতে কল্যাণ দান করবেন এবং আপনার বিশেষ রহমত ও নিরাপত্তা এবং আপনার বিশেষ মাগফিরাত ও আপনার সন্তুষ্টি।
এই জন্য যারা হজ করতে যায়, উমরা করতে যায়, বলা হয় যে আপনি এই দোয়া করেন যে হে আল্লাহ, তুমি আমার এমন দোয়াগুলা কেমনভাবে কবুল করো, আমার উপর তুমি এমনভাবে সন্তুষ্ট হও, আমি সারা জীবন যত দোয়া করব সব যেন কবুল হয়, এমন দোয়া। কাবা শরীফ দেখার পরে প্রথমে যে দোয়া করে তার দোয়া কবুল হয়। তখন হজের মুয়াল্লিমরা এটা শিখাইয়া দেয়। ঠিক এখানে দেখেন না, আল্লাহর সন্তুষ্টি লাভ এবং এখানে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ, এর মানে তো আপনি যা চাচ্ছেন সব কিছু চলে আসে। কিন্তু এই জন্যই ওলামা একরাম বলেন এই দোয়াগুলা পরে জাস্ট ওই কাগজে ফু দিয়ে নদীতে ফেলেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার কঠিন থেকে কঠিন উদ্দেশ্য হোক না কেন পূরণ করে দেবেন। এটা আল্লাহর কালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া, কারো বানানো দোয়া না। এবং দলিল কি? নাসাই শরীফের মধ্যে এসেছে এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। তারপরে হচ্ছে আল্লাহুম্মা আনফানি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়ারযুকনি ইলমান তানফাউনি বিহি। এই হচ্ছে উচ্চারণ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে যে এলেম দান করেছেন তার দ্বারা আমাকে উপকৃত করুন এবং আমাকে উপকারী এলেম দান করুন। আপনি খেয়াল করেন, যে ব্যক্তি এসির ভিতর বসে থাকে, চেয়ারের মধ্যে বসে থাকে আর ঘুরে আদেশ নিষেধ করে, এর বেতন বেশি নাকি মজুর লেবার রিক্সা চালায়, মাথার ঘামগুলো বেয়ে বেয়ে পড়ছে, মাটি কাটতেছে, তার বেতন বেশি? নিঃসন্দেহে সবাই এক বাক্যে বলবেন, যারা অফিসে থাকে বস, তাদের বেতন বেশি। বসের বেতন কেন বেশি? বসের কিছুই নাই, মাথার মধ্যে শুধু জ্ঞান আছে, এলেম আছে। এই এলেমের কারণে, জ্ঞানের কারণে তার বেতন বেশি। আর জ্ঞান ছাড়া ফকিরও কোটিপতি হতে পারে, জ্ঞান সহ ফকির কোটিপতি হয়, কিন্তু জ্ঞান ছাড়া কোনো মানুষ টাকা থাকলেও ওই টাকা ফুরিয়ে যায়। বড় লোক যদি থাকে, সে নির্বোধ, বুদ্ধি নাই, তার টাকা দুই দিন পরে শেষ হয়ে যাবে। যার কিছুই নাই কিন্তু বুদ্ধি আছে, সে সব পাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহ তুমি আমারে যে এলেম দান করছো তার দ্বারা তুমি আমারে কাজে লাগাও, যা জ্ঞান আছে মাথায় যা দিছো এটা যেন উপকারে আসে, এবং তুমি আমারে ভবিষ্যতে আরো যা শিক্ষা দিবা উপকারী জ্ঞান শিক্ষা দাও, আর আমাকে এমন এলেম দান করো যার দ্বারা আপনি আমার উপকার সাধন করবেন। মানে আল্লাহর কাছে কি চাওয়াটা, মানে কেমন অর্থপূর্ণ দোয়া, আপনি বুঝেন কেন আমি এই আমলটা আপনাদেরকে করতে বলতেছি। এটাও নাসাই শরীফের মধ্যে এসেছে এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা, এই হাদিসটা এটা দুইটা সহিহ হাদিসের কিতাবের মধ্যে এসেছে। তারপরে দোয়াটা দেখেন, আল্লাহুম্মা আনফানি বিমা বিমা আল্লামতানি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমান আলহামদুলিল্লাহি আলা কুল্লি হালিন আউযু বিল্লাহি মিন হালি আহলিন নার। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে যে এলেম দান করেছেন তা দ্বারা আমাকে উপকার করুন আগেরটার মতোই, এবং আমাকে এমন এলেম দান করুন যার দ্বারা আমার কল্যাণ সাধিত হবে আগেরটার মতোই কিন্তু, এবং আমার এলেমকে বাড়াইয়া দিন, এটা আগেরটার মতোই পুরাটা, কিন্তু এখানে আরেকটু অংশ বাড়ছে, সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা এবং আমি জাহান্নামবাসীদের অবস্থা থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেছি।
মানে আপনি আল্লাহর প্রশংসা করতেছেন এবং জাহান্নামবাসীদের থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেছেন। তার মানে আল্লাহ যেন আপনাদেরকে, আপনাদের যত টাকা পয়সা দেখ, যত ভালো রাখুক, যত কিছু দেখ, আপনারা যেন জাহান্নামে যাইতে না হয়। দেখেন না কেমন দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শিখাইয়া দিছেন। কত মায়ার নবী, দয়ার নবী, কত অনুগ্রহ করেছেন আমাদের উপর। এবং এখানে আরো এসেছে যে আল্লাহ আমি তোমার প্রশংসা করতেছি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর কোরআনেও আসছে, যারা প্রশংসা করে আল্লাহ বাড়ায় দেয়, যারা প্রশংসা করে না আল্লাহ কমায় দেয়, এরা ধ্বংস হয়ে যায়। তারপরে এই দোয়াগুলো পড়েন ইনশাআল্লাহ, এটাই যথেষ্ট। আমি দোয়া করছি কোনো বান্দা এবং বান্দি যদি ইয়াকিনের সাথে এই কাজটা করে, কাগজের মধ্যে ফু দেয়, আল্লাহ পাক তাদের এই যে নিয়মটা বললাম, জাস্ট বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার রাত, এটা হচ্ছে আসল কথা। কিন্তু এটার আরবি হিসাব হচ্ছে শুক্রবারের রাত, কিন্তু আমরা যে আমলটা করব বৃহস্পতিবার রাত আর কি, কিন্তু আরবিতে ওটাকে শুক্রবারের রাত বলা হয়। বৃহস্পতিবার রাতে একটা কাগজ নেন, বিসমিল্লাহ বলে আপনি এটা এই কাজটা করেন। বিসমিল্লাহ বলে রাতের বেলায় এশার নামাজের পরে কাবার দিকে ফিরে বসে বসে এটা লেখেন, সাদা কাগজের মধ্যে লেখেন। প্রত্যেকটা দোয়া একশো বার করে ফুরে শেষে শুধু একবার ফু দিবেন ইনশাল্লাহ। তারপরে ওটা বালিশের নিচে রেখে ঘুমাবেন। শুক্রবারে জুমার নামাজ পড়ার পরে দূরে কোথাও গিয়ে নিজেরটা নিজে ফেলবেন, অন্যজনে ফেলবেন না। কাগজে কোনো কিছু পেঁচানো দরকার নাই, এটা নষ্ট হওয়ার জন্যই। ইনশাল্লাহ বাংলা ভাষায় লিখবেন। আর আপনি যদি চান এটা জাফরান কালি দিয়ে করেন, এতে আরও ভালো রেজাল্ট আসে। কাগজের মধ্যে জাফরান কালি দিয়ে বাংলায় লেখেন। জাফরান কালি এই দোকান থেকে সরাসরি কিনে নিতে পারেন, অথবা আপনার ইচ্ছা থাকলে আরও অন্য কোনো দোকান থেকেও কিনতে পারেন। তবে ভালোটা এখানে আমি দেখেছি, জানি পাওয়া যায়। আচ্ছা, আমি আরেকটা দোয়া শিখিয়ে দিই সর্বশেষ, এটাও করতে পারেন। তিনটা দোয়া বলছি, আরেকটা শিখিয়ে দিই। আল্লাহুম্মা বিইলমিকাল গায়বি ওয়া কুদরতিকা আলাল খালকি আহইনি মা আলিমতাল হায়াতা খায়রাল লি ওয়াসআলুকা খাশিয়াতা ফিল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া কালিমাতাল ইখলাসি ফির রিদাই ওয়াল গায়বি। এটা অনেক চমৎকার অর্থ। ওয়াসআলুকা নাঈমান লা ইয়ানফাজু ওয়া কুররাতা আইনিন লা তানকাতিউ ওয়াসআলুকা রিদা বিল কাদাই ওয়া বারদাতাল আইশি বা'দাল মাউতি ওয়া লাযযাতান নাজরি ইলা ওয়াজহিকা ওয়াশ-শাওকা ইলা লিকাইকা ওয়া আউযু বিকা মিন রিদা মুদিররাতিন ওয়া ফিতনাতিন মুদিল্লাতিন আল্লাহুম্মা যায়্যিন্না বিজিনাতিল ঈমানি ওয়াজআলনা হুদাম মুহতাদিনা। অনেক চমৎকার অর্থ, অনেক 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 বেশি। দেখেন না কি অর্থ এটার। হে আল্লাহ, আপনি ওই আরবিটা না পারলে আপনি অর্থটা কয় একশো বার কল্পনা করে একবার ফু দিয়ে দিন।
তাও কাজে আসবে। হে আল্লাহ, আপনি আমার অদৃশ্যের এলেমের ও সৃষ্টির উপর আপনার কুদরতের ওসিলায় আমাকে, দেখেন না কি ওসিলা দিছে, ওসিলায় আমাকে সে সময় পর্যন্ত জীবিত রাখুন যে সময় পর্যন্ত আপনি আমাকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। মানে হায়াত শেষ হওয়ার আগে যেন না হয় মৃত্যু। যে সময় আপনার নিকট নির্জনে এবং সকলের সম্মুখে শুধু আপনাকেই ভয় করার এবং সন্তুষ্টি ও অসন্তুষ্টির উভয় অবস্থার মধ্যে কালিমায়ে ইখলাসের ন্যায় কথা বলার ক্ষমতা প্রার্থনা করছি। অনেক অনেক চমৎকার অর্থ। আর আমি আপনার নিকট এমন নিয়ামত কামনা করছি যা ফুরাবে না। দেখেন না কি চান আপনি, আল্লাহর কাছে এমন চাওয়া চাইবেন যা কখনো শেষ হবে না। দেখেন এটা কেমন কথা, আল্লাহ রাসূল শিখাই দিয়েছে, কারো বানানো দোয়া না কিন্তু। দেখেন এটা নাসাই শরীফ, মুস্তাদরাকে হাকিম, মুসনাদে আহমদ এবং তাবারানি শরীফ, কতগুলো হাদিসের কিতাবে এটা এসেছে। চোখের শীত, চোখের এমন শীতলতা, আনন্দ ও প্রশান্তি কামনা করছি যা কখনো শেষ হবে না। দেখেন চোখের ভালো লাগাও কামনা করতেছেন। আমি আপনার নিকট মীমাংসার উপর সন্তুষ্ট হওয়া ক্ষমতা ও মৃত্যুর পরে শান্তিময় জীবন। দেখেন যা আছে দুনিয়াতে শান্তি এবং মৃত্যুর পরেও শান্তিময় জীবন। আপনার দিদারের স্বাদ মানে আল্লাহর সাক্ষাতের স্বাদ ও আপনার সাথে সাক্ষাতের বাসনা প্রার্থনা করছি। আর আমি আপনার নিকট ক্ষতিকর দুরবস্থা এবং ভ্রষ্টকারী ফেতনা থেকে, মানে সকল খারাপ খারাপ বন্ধু বান্ধব, ক্ষতিকর যা হয় সব কিছু থেকে আমি ফেতনার আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আপনি আমাদের ঈমান আলোর সৌন্দর্যের দ্বারা সুসজ্জিত করে দিন এবং আমাদেরকে হেদায়েতপ্রাপ্ত পথ প্রদর্শক বানায় দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমলগুলা করেন, আল্লাহ পাক আপনার হাজত পূরণ করে দিবেন। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, এটা হাদিসে বর্ণিত দোয়া, কারো বানানো দোয়া নয়। আমি দোয়া করি আল্লাহ পাক আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনের উদ্দেশ্য যেন পূরণ করে দেন, কাউকে যেন হতাশ না করেন। জীবনে একবার আমলটা করলেই হবে, চাইলে একাধিকবারও করতে পারেন। যদি এই আমলের বইয়েরও প্রয়োজন হয়, যে হুজুর আমলগুলো সব চমৎকার, আপনি কিতাবে যত আমল দেন, আমলের বই, স্বপ্নের ব্যাখ্যার বই আপনি নিয়ে নিয়েন আমার থেকে। Zero nine zero eight one eight three six double nine এই নাম্বার, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নাই, এখানে কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান।